আজকের সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই আবেদন রইল বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা উনিশ পয়সা দিচ্ছে রিয়া মানি কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা রিয়াতে তেত্রিশ টাকা উনষাট পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর উমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা বাষট্টি পয়সা ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা পঁচানব্বই পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিনশত এগারো টাকা করে পাবেন ইউরোপতে টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চল্লিশ টাকা আঠাশ পয়সা ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা শূন্য ছয় পয়সা রিয়ামানিতে একশত তেতাল্লিশ টাকা সাঁত্রিশ পয়সা মানিগ্রামে একশত বিয়াল্লিশ টাকা বারো পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত চল্লিশ টাকা একানব্বই পয়সা আর ব্যাংক টু ব্যাংক দিলে একশত বিয়াল্লিশ টাকা উননব্বই পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ কুয়েতি এক দিনারে টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে চার টাকা রিয়াতে তিনশত সাতানব্বই টাকা নব্বই পয়সা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিন ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা ট্রান্সফার গোতে 3৯৭ সাতানব্বই টাকা উনষাট পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা সতেরো পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন্টেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা নব্বই পয়সা রিয়াতে তিরিশ টাকা পনেরো পয়সা এনবিএলে তিরিশ টাকা সতেরো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ানে তিরিশ টাকা সতেরো পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিরিশ টাকা এগারো পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি সি হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা তিরিশ পয়সা রিয়াম 33 তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা ট্রান্সফার গতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা ইস্টার্ন ব্যাঙ্কে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন ব্রিটেনের এক পাউন্ডে একশো তো সত্তর টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশো তো টাকা চৌত্রিশ পয়সা পাবেন ব্যাংকে বিকাশে পাঠালে একশত ছেষট্টি টাকা তেত্রিশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত ষেষ্টি টাকা সাতচল্লিশ পয়সা এসিই মাই ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা ইসলামী ব্যাংকে দিলে একশত টাকা ৮৮ পয়সা রিয়া দিলে একশত চৌষট্টি টাকা শূন্য সাত পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত চৌষট্টি টাকা একুশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ইন্ডিয়ান রুপির রেট কমেছে রিয়া মানিতে পাঠালে এক টাকা তেত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংকে এক টাকা বত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা তেত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা উনিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে একশত বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা রিয়াতে একশত একুশ টাকা সত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা এসএনবিতে রেমিটেন্স পাঠালে 32 টাকা 30 পয়সা বিন ওয়ালায়ে টাকা 30 পয়সা ট্রান্সফারস্টে ইউআরটি এর মাধ্যমে 32 টাকা 31 পয়সা তাওয়াল আলদাদি থেকে 32 টাকা 29 পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 27 পয়সা ব্যাংকে বিকাশে দিলে বত্রিশ টাকা পয়সা মোবাইলি পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এসটিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা টিকমোতে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা সাতাশ পয়সা ব্র্যাক এ বত্রিশ টাকা তেত্রিশ পয়সা রিয়াতে বত্রিশ টাকা পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা তেরো পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন